চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন সবাই নাকি একটাই। নজুল্লাহ। দেখেন আপনি জান্নাত পাবেন কিভাবে, কি করে হতে পারে, এটা হয় কি করে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসালা ইয়াদখুলুল জান্নাহ আবাদা, তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামরে, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা কখনো জান্নাতে যাবে না। দুই, আর রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, তারা কখনো জান্নাতে যাবে না। শোনো সম্মানিত দিনী ভাই, আপনাকে অনুরোধ করে বলছি, আপনার মেয়ে এখন বসে আছে প্যান্ট পরে, দেখেন নিজের বিচার আর একজনের উপরে চাপিয়ে দিয়েন না, আপনার জান্নাত হবে না। তিন, দায়ুস, আপনি দায়ুসকে আল্লাযী ইকিরু ফি আহলিল খাবাসা, যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। যে তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে সে জান্নাতে যাবে না। যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, যার স্ত্রী ছোট ব্লাউজ পরে রাস্তাঘাটে ঘুরে, সে জান্নাতে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যারা। দুই, পুরুষের বেশধারী নারী যারা, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, মাথার চুল ছোট করে। তিন, দায়ুস যারা, যারা তাদের বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে।